হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেন দিবেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব 14, লেখা সিদ্ধাতুল মুমতাজ। তোহা রান্নাঘর থেকে দৌড়ে বের হলো। আমিরের পিছন ধাওয়া করতে করতে বাগানের খোলা মাঠে চলে এলো। সামনে সোজা রাস্তা, চারিপাশে বন, চমৎকার পরিবেশ। আমির এত দ্রুত হাঁটছে, তোহা ওকে ধরতে পারছে না। একসময় বলল, শাহবীর আমির হোসাইন খান, দাঁড়ান প্লিজ। আমির দাঁড়ালো এবং ঘুরে তাকালো। মুখে সরল চিত্ত ভাব নিয়ে বলল, বলুন। তোহা হাঁটুতে ভর দিয়ে কিছুক্ষণ হাঁপালো, তারপর কোমরে হাত দিয়ে বলল, ধরা খেয়ে গেছেন? আমির ভ্রুকুচকে হাসার চেষ্টা করে বলল, মানে? আপনি শাহবীর খান, আপনি আমির হোসাইন, ঠিক বলছি না? আমির কিছুক্ষণ চেয়ে থেকে বলল, আমি শুধু আমির হোসাইন। তোহা বলল, হুম হুম, আপনি শাহবীর আমির হোসাইন খান। আমির বোকার মতো তাকিয়ে বলল, না, আমি শুধু আমির হোসাইন। আহ, লজ্জা পাচ্ছেন কেন? আপনি গ্রামের ছেলে, আর এইটা কাউকে জানাতে চান না, তাই তো? আমি বিষয়টা ভাইরাল করব না, প্রমিস। অন্তত আমাকে সত্যিটা বলুন। আপনি আমার মিস্টার ক্রাশ, তাই না? সিরিয়াসলি বলছি, কাল থেকে এই বিষয় নিয়ে ভাবতে ভাবতে আমি পাগল হয়ে যাচ্ছি। কিন্তু এখন আমি প্রেডিকশন কী করেছি জানেন? এবারে কেউ আপনাকে চেনে না, মানে আপনাকে চেনে, কিন্তু আপনার আর এক রূপ শাহবীর খানকে চেনে না। ঢাকায় আপনি কি করেন, আপনার নাম ডাক খ্যাতি সম্পর্কে এ গ্রামের কেউ কিচ্ছু জানে না। আপনাকে সহজ সরল একজন মানুষ মনে করে সবাই। আবার ঢাকার মানুষ আপনাকে তাদের ডন ভাবে। আপনি হচ্ছেন বিখ্যাত ডিজাইনিং কোম্পানির MD, business dealer Shabir Khan. মানে একই মানুষের দুই রূপ, দুই জায়গায় সে আলাদা আলাদা রোল প্লে করছে। বিষয়টা কিন্তু ইন্টারেস্টিং, ঠিক যেন হিন্দি ফিল্ম। আমি যদি প্রডিউসার হতাম এই থিমের উপর ফিল্মই অবশ্যই বানাতাম। আচ্ছা, আমি যদি এখন ফিল্মের টুইস্ট সবাইকে জানিয়ে দিই? ভয় পাবেন না, আমি জানাবো না। মজা করে বললাম। যদি জানিয়ে দিই তখন আপনি খুব বিপদে পড়ে যাবেন, এটাও আমি বুঝি। আমার সিনেমার ভিলেন হওয়ার ইচ্ছে নেই, আমার তো নায়কের বিপরীতে নায়িকা হওয়ার ইচ্ছা। আপনি শুধু আমায় মোটিভেশনটা বলুন, কিভাবে আপনি এই ফিল্মের নায়ক হলেন? মানে কেন আপনি দুই জায়গায় দুই রোল প্লে করছেন? এ বাসার সহজ সরল মানুষদের ঠকিয়ে আপনার কী লাভ হচ্ছে? আমি হাত জোর করে বলছি, please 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 share with me. Amir ভ্রুকুচকে তোহার কথাগুলো শুনল। এক হাতে চশমা ঠিক করে তোহাকে আগাগোড়া একবার দেখল, তারপর বলল, নাইস প্রেডিকশন। আমির চলে যাচ্ছে। তোহা ওর পিছনে যেতে যেতে বলল, আপনি আমাকে সত্যিটা বলবেন না? দেখুন, আমি কিন্তু আপনাকে চিনে ফেলেছি। আপনি সবার চোখ ফাঁকি দিতে পারলেও আমার চোখ ফাঁকি দিতে পারবেন না। আমির হঠাৎ হাত উঠিয়ে চিৎকার করলো, এই শিমুল, রামদা নিয়ে আয়। তোহা চোখ বড় করে ফেলল।
তার বুকের কাঁপুনি বৃদ্ধি পাচ্ছে। কোমরে গামছা বেঁধে শিমুল বড় একটা রামদা হাতে উপস্থিত হলো। তোয়ার গলায় ঢোক আটকে যাচ্ছে। মনে মনে বলল, ইন্নালিল্লাহ, আগে কথায় কথায় পানিতে চোবাতেন, সেটাই ভালো ছিল, এখন সরাসরি রামদা। আমির রামদা হাতে নিয়ে তোহার দিকে তাকিয়ে বলল, ডাব খাবেন? তোহা প্রথমে কিছু বুঝল না, ভ্রু কুঁচকে বলল, কি? আমির বলল, গাছ থেকে ডাব পারবো, আপনি ডাব খাবেন? তোহা জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, ও আচ্ছা, এর জন্য রামদা আনতে বলেছেন? আমির হাসি আটকে রেখে বলল, আপনি কি ভেবেছেন? তোহা ভীত চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকলো, তারপর হঠাৎই রেগে গেল। শিমুল আর আমিরকে এক পলক দেখে জায়গা ত্যাগ করলো সে। আমির হোসেন বলল, শিমুল কিছু বুঝলো না, কৌতূহল নিয়ে বলল, এটা কি ভাই? আমির বলল, দূর সম্পর্কে কাজিন। শিমুল বলল, সম্পর্কটা সুসম্পর্কে হইতে পারলো না তা ভাই? আমির হেসে শিমুলের কাঁধে চাপড় দিল, তারপর বলল, চল ডাব কাটতে হবে। তোহা রুমে এসে বিছানায় বসলো। তার হাত পা রাগে কেঁপে উঠছে। এই ঘটনার সমাধান কি? কিভাবে বের করা যায় আমিরের আসল সত্য? ওর মুখ থেকেই বের করতে হবে, সব কিছু ওকে স্বীকার করতে হবে। তোয়ার ফোন আসলো, মমির নাম্বার। তোয়া লাফিয়ে ফোন হাতে নিল, দ্রুত রিসিভ করে বলল, হ্যালো মমি, কাল রাতে কতবার ফোন দিয়েছি ধরিসনি কেন? টেনশন ছিলাম। তোহা আর জিজ্ঞেস করলো না কিসের টেনশন, কারণ সে এখন নিজের টেনশনের গল্প শোনাতে উদ্যত। তোহা উত্তেজিত গলায় মমিকে সম্পূর্ণ ঘটনা বিস্তারিত শোনালো। মমি চিন্তিত গলায় বলল, মনে হচ্ছে এখানে বড় কোনো গণ্ডগোল আছে, পুরোটাই গণ্ডগোল। আমি হিসাব মেলাতে পারছি না। একদিকে শাহবীর খান, অন্যদিকে আমির হোসেন। দুজনে দুই ধাঁচের মানুষ, কিন্তু দৃষ্টি এক। আমি ওই ধারালো দৃষ্টি চিনতে কখনো ভুল করতে পারি না। আচ্ছা দোস্ত, আমার ধারণা কি তোর সাথে মিলেছে? তোর ধারণা আবার কি? আমার মনে হয় মানুষ একজনই, কিন্তু দুই রূপ। গ্রামের মানুষ চিনে এক রূপে, শহরের মানুষ চিনে অন্য রূপে। ধুর, বাংলা সিনেমা নাকি? মমি একথা বলে হেসে দিল। তারপর আবার বলল, শাহবীর খানকে কে না চেনে? গুগল সার্চ করলে ওনার উইকিপিডিয়া পাওয়া যায়। আর গ্রামের মানুষ ওনাকে চিনবে না তাই কি হতে পারে? এটা সোশ্যাল মিডিয়ার যুগ। আমার মনে হয় তোর দেখার ভুল, না হলে বড়সড় কোনো ঘাপলা আছে। সেই ঘাপলাটাই খুঁজে বের করতে চাইছি। তাহলে খোঁজ, গোয়েন্দা লাগা। মমি আবার হাসল। তো বিরক্ত হয়ে বলল, দূর, মজা নিস না। ভালো কোনো আইডিয়া থাকলে দে, না হলে ফোন রাখ। বহুত প্যারায় আছি। একটা কাজ করতে পারিস। তোহা কণ্ঠে আশার প্রদীপ জ্বালিয়ে বলল, কি কাজ? তোর কাছে তো শাহবীর খানের ছবির অভাব নেই। একটা ছবি তুই আন্টিকে দেখা। আন্টি মানে আমিরের যিনি মা।
ওনাকে দেখালে কি হবে? আরে পাগল, ওনাকে দেখালেই কাজ হবে। নিজের সন্তান চিনতে নিশ্চয়ই কেউ ভুল করবে না। উনি বলতে পারবে কে আসল আর কে নকল। আসল নকলের কথা আসছে কেন? আমি তো শুধু জানতে চাই দুজন কি একজনই নাকি ডাবল পার্ট। হ্যাঁ ওইটাই। তুই আন্টিকে, নাম যেন কি? স্বপ্না আন্টি। হ্যাঁ, স্বপ্না আন্টিকে দেখা, কারণ কোনটা নিজের ছেলে আর কোনটা পরের ছেলে সেটা মায়ের চেয়ে ভালো আর কেউ জানবে না। আচ্ছা এক মিনিট, উনি যদি জেনেও থাকে আমাকে বলবে কেন? যদি না বলে? না বললে তো কিছু করার নেই, কিন্তু তুই একটা অন্ত ক্লু পাবি। কেউ মিথ্যে বললেও কিন্তু চোখ মুখ থেকে বুঝতে পারা যায়। তুই আগে প্রশ্ন করে দেখ কি বলে। আর কারোর সামনে প্রশ্ন করবি না, গোপনে করবি, ঠিক আছে দোস্ত? রাখছি, আমি এখনই প্রশ্ন করতে যাব। সাবধানে, আমিরের কাছে আবার ধরা খেয়ে যাস না। আচ্ছা। তোয়া ফোন রেখে উঠতে নিলে দেখলো সৈয়দ লাভলি তার সামনে, ওনার হাতে নাস্তার প্লেট। হতাশ গলায় বললাম, তোর কি হয়েছে মা, নাস্তা খাস না কেন? তোয়া কিঞ্চিত বিরক্তি নিয়ে বলল, পরে খাবো মা, এখন ইচ্ছে করছে না, আমি বাইরে গেলাম। লাভলি তোয়ার হাত ধরে বললেন, এত বাইরে বাইরে ঘুরিস না, জায়গাটা কিন্তু খারাপ। এত সুন্দর জায়গা খারাপ? জায়গা সুন্দর হলে কি হয়েছে, জায়গার মানুষ তো সুন্দর না। তাহলে এই জায়গায় এনেছে কেন? তখন কি আর জানতাম তুই কোমরে সোয়েটার বেঁধে টই টই করে বাইরে ঘুরে বেড়াবি? আমি তো ভেবেছিলাম তোকে টেনেও ঘর থেকে বের করা যাবে না, এখন দেখছি বেঁধেও ঘরে আটকে রাখা যাচ্ছে না। আটকে রাখবে কেন? এখানে কি ঘুরতে আসিনি? এসেছিস, ঘুরতেই তো এসেছিস, কিন্তু তোর পোশাক আশাকের ঠিক নেই। এমন পোশাক পরলে গ্রামের মানুষ কুনজর দেবে। দেখ কুনজর, I don't care. এমন কথা বলে না মা, বস, আমি তোকে নাস্তা খাইয়ে দিই। তুহিন ঘুম থেকে উঠেছে, অনেক আগে উঠেছে, নাস্তাও খেয়েছে, এবার তুই খা। তোহা নাস্তা খেতে বসলো। এখন সে কিছুতেই বাইরে যেতে পারবে না। মা যখন একবার বলেছে তাকে নাস্তা খাইয়ে দেবে মানে খাইয়ে দেবে। তোহা বাধ্য মেয়ের মতো খেতে খেতে বলল, আচ্ছা মা, একটা কথা বলো তো। কি কথা শুনতে চাস? তুমি বলেছ স্বপ্না আন্টি বড় খালামণির সম্পর্কে ননাস হয়, আর তোমার তালতো বোন মানে খালামণির শ্বশুরবাড়ির লোক, তাই তো? হুম। তাহলে এটা তো খালামণির বাপের বাড়ি। খালামণি শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি থাকে কেন? আর ওনার ননসী বা নিজের শ্বশুরবাড়ি ছেড়ে ছোটো ভাইয়ের বউয়ের বাপের বাড়ি এসে থাকে কেন? তাও আপন ছোটো ভাই না, চাচাতো ছোটো ভাই। কাহিনীটা কি বুঝলাম না।
লাভলির হাত মুটিয়ে আসলো তোহাকে চড় দেওয়ার জন্য। অনেক বড় প্রশ্ন করে ফেলেছে সে। শুধুমাত্র এই কারণেই লাভলি ছেলে মেয়ে নিয়ে গ্রামে আসতে চান না কখনো। তুহিন ছোট মানুষ, এ ধরনের প্রশ্ন ওর মাথায় আসার কথা না। আর তোহার সম্পর্কের বিষয়ে উদাসীন, ও এইসব জানতে চাইবে লাভলি ভাবেননি। উনি কিছুক্ষণ চুপ মেরে থেকে উত্তর দিলেন, পানি খা। তোহা অবাক হয়ে বলল, মানে? লাভলি পানির গ্লাস মেয়ের দিকে এগিয়ে দিলেন। তোহা ভাবল পানি খাওয়ার পর মা প্রশ্নের জবাব দেবে, তাই তোহা একটানে পুরো এক গ্লাস পানি খেল। লাভলি কঠিন গলায় বললেন, আর কখনো এই ধরনের প্রশ্ন যেন তোর মুখে না শুনি। মাত্র 3-4 দিনের জন্য আমরা বেড়াতে এসেছি। আমরা এখানকার মেহমান, মেহমানের মতো থাকবো, তারপর চলে যাব। পারিবারিক বিষয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই। লাভলি গ্লাস আর প্লেট গুছিয়ে চলে গেলেন। তোহা বোকা বনে গেল। মাথা না ঘামালে সে রহস্য জানবে কি করে? এমন সময় তোহার ফোনে অপরিচিত নম্বর থেকে মেসেজ আসে। টুংটাং শব্দ হয়। তোহা ফোন হাতে নিয়ে মেসেজ চেক করলো। একটা ভুল মানুষের ভাগ্যের চাকা সম্পূর্ণ উল্টে দিকে ঘুরিয়ে দিতে পারে। ঠোঁট কাটা আপু, তখন যদি আমাকে বিশ্বাস করে আমার প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিতেন, তাহলে রহস্যের জট আপনার সামনে অনেক আগেই খোলাসা হয়ে যেত। কিন্তু আপনার ইচ্ছে, আপনি আমাকে বিশ্বাস করেননি, তাই আমিও আপনাকে বিশ্বাস করে সত্যিগুলো জানাতে পারলাম না। দুঃখিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তোহা মেসেজটা দেখে ওই নাম্বারের সঙ্গে সঙ্গে ফোন করলো, কিন্তু মোবাইল বন্ধ। তোহা টি টেবিলে লাথি মেরে বিরক্তির সাথে উচ্চারণ করলো, শিট। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।